আসসালামু আলাইকুম, স্বপ্নবাজ বাংলার আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইউনিট বি এর প্রশ্ন সমাধান করব। মানবিক ও বাণিজ্য উভয় অংশের প্রশ্ন সমাধান থাকবে। শুরুতেই বাংলা অংশ। এক নম্বর প্রশ্ন, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় বর্ণমালাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? এখানে বর্ণমালাকে তুলনা করা হয়েছে নক্ষত্রের সঙ্গে। নিচের কোন বানানটি সঠিক? এখানে সঠিক হচ্ছে দুরবস্থা, অর্থাৎ দতে হ্রস্ব উকার হবে। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কাব্য কোনটি? এখানে কাব্য হচ্ছে শেষ লেখা। কানুন কোন ভাষার শব্দ? এটি আরবি ভাষার শব্দ। জসীমউদ্দিনের প্রতিদান কবিতাটি কোন ছন্দে রচিত? এটি হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে রচিত। নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? উদাহরণ হচ্ছে জীবন মৃত। একুশ মানে মাথা নত না করা কার লেখা? এটি আবুল ফজলের লেখা। আমার নাম সত্যি বলেছে, আমার নাম বলেছে উক্তিটি কার? উক্তিটি হচ্ছে রেইনকোট গল্পের নুরুল হুদার। মহার্ঘ শব্দের সমার্থক শব্দ কোনটি? এটি হচ্ছে দুর্মূল্য। মাসিপিসি গল্প কত সালে দুর্ভিক্ষের প্রসঙ্গ আছে? এটি আছে হচ্ছে তেরোশো পঞ্চাশ সালের। রশ্মি শব্দের কোন উচ্চারণটি প্রমিত? এখানে হচ্ছে রশ্মি শব্দটি হচ্ছে প্রমিত। আমি বেদুইন, আমি চেঙ্গিস, এখানে চেঙ্গিস এর সাথে সংশ্লিষ্ট রাষ্ট্র কোনটি? সেটি হচ্ছে তেমুজিন। কোনটি বিদেশি উপসর্গ নয়? এখানে হচ্ছে কদ বিদেশি উপসর্গ নয়, এটি হচ্ছে বাংলা উপসর্গ। সৈয়দ ওয়ালিউল্লাহর নিরীক্ষামূলক রচনা কোনটি? নিরীক্ষামূলক রচনা হচ্ছে বহিপীর। এত মেঘ হলো তবু বৃষ্টি হলো না, এ বাক্যে তবু কোন ধরনের যোজক? এটি হচ্ছে বিরোধমূলক যোজক। তো এবার আমরা ইংরেজি অংশ সমাধান করব। ষোলো নম্বর প্রশ্ন, Which one shows the correct use of causative verb? এখানে কজেটিভ ভার্বের ইউজ আছে হচ্ছে বি নাম্বারে, Kathy had John fixed her car. A satire is, satire হচ্ছে type of literature that humorously criticizes ideas or people. Which of the following is the closest meaning of the word ecstasy? এটা হচ্ছে ডি, ইন্টেন্স হ্যাপিনেস। উনিশ, What type of conditional is used in the sentence? If I become the prime minister, I will implement good governance. এখানে হচ্ছে first conditional. Which one is the closest in meaning to go with the flow? এটা হচ্ছে B, adapt easily. Choose the correct verb to complete the sentence. A person who, এটা হবে হচ্ছে has no family feels the pain of loneliness. Choose the appropriate verb to fill in the blank. The event manager has been, এটা হবে হচ্ছে C, working day and night to make the festival glorious. Choose the word that correctly completes the sentence. The students or the teacher, এটা হবে হচ্ছে has cleaned the blackboard. Identify the correct pair of words to complete the blanks. You must be diligent and, এখানে প্রথমটাই হবে হচ্ছে proficient in English to succeed in your professional life, অর্থাৎ সঠিক অ্যান্সার, অ্যান্সার হচ্ছে D, proficient and succeed. Identify the part of speech for the underlined word in the sentence. You should always try your best to achieve your goals. এটা অলওয়েজ হচ্ছে এখানে adverb. Which one shows the correct spelling, এখানে কারেক্ট স্পেলিং হচ্ছে সি নাম্বার, ইন্টিগ্রিটি। তো ইংরেজির বাকি অংশ আমরা এখন দেখব। এখানে একটা প্যাসেজ দেওয়া আছে, সেখান থেকে সাতাশ, আঠাশ, উনত্রিশ তিন, তিনটা প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন, the word adolescence refer to, এটা হবে হচ্ছে A number, young boys who are developing into adults. Which of the following is not supported by the text? So এটা হবে হচ্ছে সঠিক অ্যান্সার হবে হচ্ছে A, adolescents are always aware of their actions and consequence. The word vulnerable is synonymous to, এটা হবে হচ্ছে B, exposed. Identify the word most similar to baffle, এটা হচ্ছে বি, হিন্ডার। সো এবার হচ্ছে বাংলাদেশ ও আন্তর্জাতিক প্রসঙ্গ। জুলাই বিপ্লব দু হাজার চব্বিশে অন্যতম স্লোগান কোনটি? এটা অন্যতম স্লোগান হচ্ছে ডি, কোঠা না মেধা, মেধা মেধা। আন্তর্জাতিক অঙ্গনে ড্যারিয়েল গ্যাপ কি জন্য বেশি উল্লেখিত? মাদক ও মানব পাচারের জন্য। দু হাজার ত্রিশ সালের মধ্যে মঙ্গল গ্রহে মানব মিশন পাঠানোর পরিকল্পনা করছে কোন দুটি প্রতিষ্ঠান? এটি হবে হচ্ছে নাসা ও স্পেস এক্স। কোন সালে জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সহযোগিতা চুক্তি সম্পাদিত হয়? এটি হয় দু হাজার আঠারো সালে। বাংলাদেশের দারিদ্র্য মানচিত্র দু হাজার বাইশ অনুসারে বাংলাদেশের কত শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে? সেটি হচ্ছে উনিশ পয়েন্ট দুই শতাংশ। বাজার মূলধনের ভিত্তিতে বিশ্বের বৃহৎ কর্পোরেশন কোনটি? এটি হচ্ছে বি নাম্বার, অ্যাপেল। বর্তমান বিশ্বের সবচেয়ে বড় তেল উৎপাদক দেশ কোনটি? সবচেয়ে বড় তেল উৎপাদক দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। টেনিসে সর্বাধিক চব্বিশটি গ্র্যান্ড স্ল্যাম সিঙ্গেলস শিরোপা জিতেছেন কোন দুজন খেলোয়াড়? এখানে জিতেছেন হচ্ছে নোভাক জোকোভিচ ও মার্গারেট কোর্ট। চীনের তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তার কোন মডেলটি অতি সম্প্রতি প্রযুক্তি দুনিয়ায় আলোড়ন তৈরি করেছে? এটা হচ্ছে A number, DeepSeek R one. জনসংখ্যার ঘনত্বে শীর্ষ দেশ কোনটি? এখানে শীর্ষ দেশ হচ্ছে মোনাকো। তো এবার আমরা গণিত অংশ সমাধান করব। যদি A plus B whole cube equal to H এবং A minus B whole cube equal to zero হয়, তবে এ বি এর মান হবে, এখানে হবে হচ্ছে D number, A equal to one, B equal to one. একটি বৃ-, বৃত্তাকার মাঠের ব্যাস টু আর মিটার, মাঠের সীমানা ঘেঁষে একটি রাস্তা আছে, রাস্তা সহ মাঠের ব্যাসার্ধ আর হলে রাস্তার ক্ষেত্রফল কত বর্গমিটার? এটি হবে হচ্ছে B number, pi first bracket R square minus R square. Forty three number, Two minus two plus two minus two plus অসীম ধারাটি টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি কত? এটা হবে হচ্ছে এ নাম্বার টু। একটি সুষম ষড়ভুজের কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব এ সি এম হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার হবে? এটি হবে হচ্ছে B number three root over three divided two A square. Three root over three divided two into A square log root over eight into eight plus log sixty four into eight equal to কত হবে? এটা হবে হচ্ছে five divided two. Forty six number x divided two plus y divided three one equal to one comma x divided three plus y divided two সমীকরণটির সমাধান সেট কোনটি? এটা হবে হচ্ছে C number x equal to six divided five y equal to six divided five. A B C সমকোণী ত্রিভুজের কোণ বি কোণটি সমকোণ এবং tan A equal to root over three হলে সাইন টু এ এর মান হবে, এটা হবে হচ্ছে C number root over three divided two. যদি y plus one divided y equal to two হয় তবে ওয়াই এর মান কোনটি? ওয়াই এর মান হবে হচ্ছে সি নাম্বার ওয়ান। একটি গাছের উচ্চতা একশো পাঁচ মিটার। যদি গাছটির ভূমিস্থ মূল থেকে আনুভূমিক কোনো বিন্দুতে উন্নতি কোণ হয় ষাট ডিগ্রি, তবে ওই বিন্দু থেকে গাছটির মূলের দূরত্ব কত মিটার? এটা হবে হচ্ছে B number thirty five root over three. Function x equal to a x square plus b x plus c, যেখানে এ not equal জিরোকে পি এক্স প্লাস কিউ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে, এটার ভাগশেষ হবে হচ্ছে D number f first bracket minus q divided p. Fifty one যদি function y equal to y cube plus k y square minus four y minus eight হয় তবে কে এর কোন মানের জন্য function first bracket minus two equal to zero হবে? Two two x minus five y equal to three x plus three y equal to one সমীকরণ জোটের ক্ষেত্রে কোনটি সঠিক? এটি সঠিক হচ্ছে নির্দিষ্ট সংখ্যক সমাধান আছে। যদি এ সমান সমান root over two plus one হয় তবে a square plus one divided a square এর মান হবে মান হবে হচ্ছে six. Eight plus eleven plus fourteen plus seventeen plus infinity ধারাটির কোন পদটি থ্রি নাইনটি টু হবে? এটা হবে হচ্ছে B one twenty nine. X minus one less than one divided five এর জন্য কয়টি স্বাভাবিক সমাধান পাওয়া যাবে? পাওয়া যাবে হচ্ছে এক। এবার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অংশ। সি প্রোগ্রামিং ভাষায় সঠিক ভ্যারিয়েবল কোনটি? এখানে সঠিক variable value one. Mesh topology টপোলজিতে এগারোটি নোডের মধ্যে সংযোগ স্থাপনের জন্য মোট কতটি তারের প্রয়োজন হবে? এটি প্রয়োজন হবে হচ্ছে পঞ্চান্নটি। বর্তমানে ডেটা অ্যানালাইসিস ও মেশিন লার্নিং অ্যাপ্লিকেশন তৈরিতে কোন প্রোগ্রামিং ভাষাটি বহুল ব্যবহৃত হয়? এটি হয় হচ্ছে পাইথন। ইউআরএল এর পূর্ণরূপ কোনটি? এটি হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর। কোন ধরনের মেশিন লার্নিং এর কোনো ইনপুট ও আউটপুট ডেটা প্রয়োজন হয় না? Reinforcement learning. ভিন্নধর্মী প্রোটোকল বিশিষ্ট নেটওয়ার্কের মধ্যে সংযোগ স্থাপনের জন্য কোনটি ব্যবহৃত হয়? গেটওয়ে। এইচটিএমএল এ নতুন লাইন তৈরি করার জন্য কোন ট্যাগ ব্যবহৃত হয়? এটি ব্যবহৃত হয় হচ্ছে D number B R. Z equal to X bar Y plus X Y bar সমীকরণটি কোন লজিক গেট নির্দেশ করে? এক্স অর গেট। কোনটি প্ল্যাটফর্ম ভিত্তিক ক্লাউড সেবার উদাহরণ? এখানে উদাহরণ হচ্ছে অ্যাপ ইঞ্জিন। এবার মানবিক ও বাণিজ্য শাখা থেকে যে কোনো একটি বিষয়ের উত্তর দিতে হবে। এখানে মানবিক শাখার অংশটি আমরা প্রথমে সমাধান করছি। সিক্সটি সিক্স নম্বর প্রশ্ন, নিয়মিত মাদক গ্রহণকারী একজন ব্যক্তির ক্ষেত্রে কোনটি সত্য নয়? সেটি হচ্ছে সমাজ কল্যাণমূলক এবং উৎপাদনমূলক কাজে অংশগ্রহণ। সমাজকর্মের সংজ্ঞায়নে কোন বক্তব্যটি অধিকতর সমর্থনযোগ্য? দক্ষতাভিত্তিক সাহায্যকারী সেবামূলক কার্যক্রম। সংবিধানের অভিভাবককে? সংবিধানের অভিভাবক হচ্ছে বিচার বিভাগ। কোনটি স্থানীয় সরকার শাসন ব্যবস্থায় বাধ্যতামূলক কাজ? এখানে কাজ হচ্ছে সরকারের রাজস্ব সংক্রান্ত কাজ। একটি অর্থনীতির উৎপাদন সম্ভাবনা রেখা কখন ডান দিকে স্থানান্তরিত হয়? এটি স্থানান্তরিত হয় নতুন প্রযুক্তি আবিষ্কার। কোন করের ক্ষেত্রে করঘাত ও করপাত ভিন্ন ব্যক্তির উপর পড়ে? সেটি পড়ে হচ্ছে মূল্য সংযোজন করের ক্ষেত্রে। ফরাসি বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সের তৃতীয় সম্প্রদায়ের অন্তর্ভুক্ত কারা ছিলেন? এটি ছিলেন হচ্ছে কৃষক ও শহরের শ্রমিক। একটি পরিবারের মাসিক আয় পঁচিশ হাজার টাকা থেকে বৃদ্ধি পেয়ে পঁয়ত্রিশ হাজার টাকা হওয়ায় ওই পরিবারের ইন্টারনেট ব্যবহারে মাসিক চাহিদা বিশ জিবি থেকে বৃদ্ধি পেয়ে তিরিশ জিবি হয়েছে। এক্ষেত্রে ইন্টারনেট চাহিদার আয় স্থিতিস্থাপকতা কত? One point two five. বিহিত মুদ্রা ও ব্যাংক আমানতের মধ্যে কোন তুলনাটি সঠিক? এখানে সঠিক হচ্ছে সি নাম্বার, বিহিত মুদ্রার তারল্য অসীম, আমানতের তারল্য খুব কম। ই গভর্নেন্সে কোন ব্যবস্থাটি নাগরিক সুবিধা বৃদ্ধি করবে? এটি করবে হচ্ছে এ নাম্বার, প্রতিটি পুলিশ থানাকে একটি সমন্বিত নেটওয়ার্কে আনবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাক্কালে কোন দুটি দেশের মধ্যে অক্ষশক্তি চুক্তি সম্পাদিত হয়েছিল? এটি হয়েছিল জার্মানি ও ইতালির মধ্যে। বিশ্বায়নের কোন মৌলিক উপাদানের প্রবাহ অপেক্ষাকৃত কম? এখানে অপেক্ষাকৃত ক্রম হচ্ছে শ্রমের অবাধ প্রবাহ। কোন ধরনের নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর মধ্যে মাতৃতন্ত্র বিদ্যমান? সেটি হচ্ছে খাসিয়াদের মধ্যে। কিশোর অপরাধীদের আচরণ পরিবর্তনের সমাজকর্মের কোন শাখাটি কাজ করে থাকে? এটি করে থাকে সংশোধনমূলক সমাজকর্ম। মানুষ স্বভাবতই সামাজিক ও রাজনৈতিক প্রাণী, কে বলেছিলেন? এটি বলেছিলেন অ্যারিস্টটল। কোনটি সামাজিক সুবিধার বৈশিষ্ট্য? একটি নন লস এবং নন ডিভিডেন্ট কোম্পানি। সমবায় সমিতিতে একজন শেয়ার হোল্ডার সর্বোচ্চ কত অংশ শেয়ার কিনতে পারবে? তিনি পারবে হচ্ছে এক বাই পাঁচ অংশ।
জারিন ও যারা দুইজন অংশীদার, তাদের মুনাফার হার দুই is to এক। তারা নেহাকে দশ পার্সেন্ট মুনাফার বিনিময়ে নতুন অংশীদার হিসেবে গ্রহণ করলে নতুন মুনাফার অনুপাত কত হবে? সেটি হবে হচ্ছে ছয় is to তিন is to এক। এক জানুয়ারি দু হাজার তেইশ সালে যন্ত্রপাতি ক্রয় দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, আয়ুষ্কাল দশ বছর এবং ভগ্নাবশেষ মূল্য পঞ্চাশ হাজার টাকা। একত্রিশ ডিসেম্বর বছর শেষ হলে ক্রমহ্রাসমান পদ্ধতিতে অবচয়ের হার কত হবে? এটি হবে হচ্ছে বিশ পার্সেন্ট। নগদ প্রবাহ বিবরণীতে বিবরণী অনুসারে প্রদেয় বন্ড এবং মূল্যবৃদ্ধিকে কোন ধরনের লেনদেন হিসেবে দেখাতে হবে? দেখাতে হবে হচ্ছে ডি নাম্বার, অর্থ সংক্রান্ত লেনদেন ও নগদ নির্গমন। একটি দ্রব্যের তালিকা মূল্য পঞ্চাশ হাজার টাকা, কারবারি বাট্টা দশ পার্সেন্ট এবং নগদ বাট্টা পাঁচ পার্সেন্ট অনুমোদন করা হলো। নগদ বাট্টার পরিমাণ কত? দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। কোন প্রক্রিয়ায় ব্যাংক সমূহ তাদের চলমান ব্যয়ের চেয়ে বেশি ঋণ প্রদানে সক্ষম হয়? আংশিক রিজার্ভ ব্যাংকিং। বিক্রিত পণ্যের ব্যয় এক লক্ষ টাকা এবং বিক্রিত পণ্যের উপর মোট লাভের হার বিশ পার্সেন্ট হলে বিক্রয়ের পরিমাণ কত? এটি পরিমাণ হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। একটি কলকবজার মেরামত ব্যয় দুই হাজার পাঁচশো টাকা। ভুলবশত কলকবজা হিসাবকে ডেবিট করা হয়েছে, সংশোধনী জাবেদা কি হবে? মেরামত হিসাব ডেবিট দুই হাজার পাঁচশো টাকা, কলকবজা হিসাব ক্রেডিট দুই হাজার পাঁচশো টাকা। ব্যাংকে জমা দেওয়া চেক পরবর্তীতে প্রত্যাখ্যান হলে আমানতকারীর বইতে জাবেদা, আমানতকারীর বইতে জাবেদা হবে হচ্ছে প্রাপ্ত বিল হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যবসায়ের সঠিক সমীকরণ কোনটি? এটি হচ্ছে বি নাম্বার। আগুনে বিনষ্ট পণ্য হিসাব সমীকরণে এর প্রভাব কি? এটির প্রভাব হচ্ছে সম্পদ অপরিবর্তিত। কোনটি মূলধন জাতীয় ব্যয়ের উদাহরণ? বি নাম্বার, মেশিন সংস্থাপন ব্যয়। কোন ধরনের সংগঠন কাঠামো অতিমাত্রায় ব্যক্তিকেন্দ্রিক? সেটি হচ্ছে সরল রৈখিক। প্রযুক্তি নির্ভর আর্থিক উদ্ভাবন কিভাবে আর্থিক অন্তর্ভুক্তিকে ত্বরান্বিত করে? সেটি হচ্ছে সি নাম্বার, নিম্ন আয়ের জনগোষ্ঠীকে আর্থিক সেবায় অন্তর্ভুক্তি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। শারীরিক অসুস্থতার কারণে কণ্ঠস্বর কিছুটা নিচু হয়ে গিয়েছে এবং আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।